আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা ঘুরতে আসছি নদীর পাড়। নদীর পাড় এই যে আরো এখানে দুইজন আছে, তো এই দুইজনে বসে বসে ফোন টিপতেছে। তো নদীর পাড় ঘুরতে আসছে, ভিউটা দেখাই। এই যে দেখেন নদীর পাড়ের ভিউ, অস্থির একটা ভিউ। এখানে হালকা পানি আছে, নদীর পানি, ওইখানে সূর্যটা ডুবতেছে। এখানে কৃষি ক্ষেত, এখানে ধান ছিল। অনেক সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা বাতাস আসতেছে। সাইডে এই যে নদী, আড়িয়াল খাঁ নদী, বড় নদী, সুন্দর একটা ভিউ আসতেছে এখান থেকে। তো এই সমস্ত জায়গায় ঘুরতে বা বসে থাকতে অনেক মজা, শান্তির একটা বাতাস, নিঃশ্বাসে মানে বাতাসে কোনো গন্ধ নাই, নিরিবিলি নিঃশ্বাস নেওয়া যায়। তো এই জিনিসটা দেখেন কত সুন্দর লাগতেছে। তো এটা বাস্তবের সামনাসামনি আরো ভালো লাগতেছে, জানি না ক্যামেরায় কিরকম হইতেছে। তো ওইটার থেকে এই ক্যামেরা আরো সুন্দর লাগতেছে। এই দুইটা একাম করতেছে আর ফোন টিপতেছে, অস্থির। তো এখন দেখেন এই পরিবেশটা, এখন এখানে সূর্য ছিল, সূর্যটা ডুবে গেছে। এখন এই দিকটা দেখেন কতটা সুন্দর দেখা যায়। এটা অনেকেই বাসার ছাদ থেকে দেখা দেখতে পারবেন, অনেক সুন্দর লাগে এগুলা দেখতে। আজকে তো কমিয়ে অনেক দিন অনেক প্রচুর আসে, এই যে এই দিকটাতেও আসে, নদীর উপরে লাল আলো পড়ে।
এই দিকটা একটু দেখা।
কিন্তু গাঞ্জা গাছে মানুষের দেখাইতে হইব, গাঞ্জা তো খাইতে পারবি না জীবনে, ওই টানতে পারবি। তো এই দিকটা দেখেন কতটা সুন্দর, মানে পরিবেশ ঠান্ডা, কোনো শব্দ নাই, কিচ্ছু নাই, সুন্দর ঠান্ডা বাতাস আসে, এই দিক দিয়ে বাতাস আসে এবং বাতাসে কোনো দুর্গন্ধ নাই। যেরকম আজকে আমি ঢাকা থেকে আসছি, প্রচুর দুর্গন্ধ রাস্তায়, একটু বাতাস আসলেই দুর্গন্ধ আসে। তো এই দিকটা কোনো দুর্গন্ধ নাই, অনেক সুন্দর, ভালো লাগে। সব কিছু মিলিয়ে পুরোপুরি জোস। তো সবাই সাবস্ক্রাইব করে দেন এই চ্যানেলটাকে।
সাবস্ক্রাইব করে দেন।